নাকি উন্নতি মানে জনগণের কল্যাণের কাজটা সবার আগে? কোনটা প্রায়োরিটি, মানুষ নাকি বিল্ডিং? এখন আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে। অনেক নদী রক্ত পেরিয়ে অনেক রকম ত্যাগ স্বীকার করবার পরে আমাদের সামনে সেই সুযোগ আসছে। এই যে জুলাই সনদের কথা জিজ্ঞেস করেছেন না, জুলাই সনদের মধ্যে সমস্যা তো আছে। জুলাই সনদ নিয়ে অনেক প্রশ্ন করা যেতে পারে, এখনও করা যেতে পারে। এবং জানেন আপনারা, যখন জুলাই সনদের পরিচালক মনির হায়দার বক্তব্য রাখছেন, তিনি বলেছেন আমরা আজকে এটা পড়ছি, কিন্তু এরপরে একত্রিশ তারিখ পর্যন্ত কমিশনের সময় বাড়ানো হয়েছে, এই সময়ের মধ্যে আমরা এটা পরিবর্তন পরিবর্জন সংশোধন করতে পারবো। তার মানে কি দাঁড়ালো, যেটা সই করেছি that is not final, তাই তো চেঞ্জ করা যাবে। আর এটা তো জানেন যে এটার পাঁচ নাম্বার যে আর্টিকেল ছিল সেটা তো ওই দিন বদলানো হয়েছে এনসিপির আন্দোলনের কারণে। কেন এনসিপি সই করেনি? আমাদের সবার জন্য কষ্টের ব্যাপার। এই দল, এই কর্মীরা, এই যুবকরা, এই শিক্ষার্থীরা এত বড় আন্দোলন করেছে, এই আন্দোলনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তারাই যদি সই না করে এটা আমাদের কপালে একটা কলঙ্ক তিলকের মতো হয়ে যায়। তো অতএব তাদেরকে অ্যাকোমোডেট করব। তা যদি তা যদি করতে চাই আমরা, আমি মনে করি আমাদের সামগ্রিক বিষয়টাকেই আমরা সেরকম করে আবার ঠিক করতে পারি। জুলাই সনদকে ঐতিহাসিক আমিও বলি, কেন? তিনটা টার্ম ভোটই হয়নি, যাচ্ছা তাই হয়েছে। এইবারে ভোট হবে, কত ভালো ভোট হবে তা বলতে পারি না। পুলিশগুলো তো ভালো হয়নি, পুলিশগুলো এখনো কাজ করে না। আর পুলিশের দোষ দিব কি, মানুষ তাদের উপরে এত আক্রোশ ছিল, পিটিয়ে হত্যা করে গাছের মধ্যে টাগিয়ে রেখেছে। তো পুলিশ ভয় পায়, আবার কি করতে যাব, কার পক্ষে যাব, যাব না। এই সরকার চোদ্দ মাসে পুলিশের মধ্যে সেই বিশ্বাস উৎপাদন করতে পারেনি যাতে পুলিশ উইথ কনফিডেন্স কাজ করতে পারে, ভোটটা ভালো মতো করতে পারে। এরকম হতেই পারে, আপনার এলাকায় আপনার জোর বেশি, বাক্স নিয়ে চলে গেছেন, পুলিশ দেখবে, বলা যায় না, ও তো দুই দিন পরে ক্ষমতায় আসতে পারে, ওকে গ্রেপ্তার করলে আমার চাকরি চলে যায়। পুলিশ কনফিডেন্ট না, পুলিশকে আপনি সেই রকম কোনো আস্থা দেননি। জনগণ।